ভগবানের দর্শন পাওয়া অত সহজ কথা না। তৃতীয়বারের প্রচেষ্টায় এবারে আমাদের kedarnath যাত্রার সূত্রপাত। গত দুবার চেষ্টা করেও শেষমেশ আর যাওয়া হয়ে ওঠেনি। তাই এবারে একরকম অনিশ্চয়তা সাথে নিয়ে বেরিয়ে পড়লাম বাবার দর্শন পেতে। সন্ধে নামার আগে এ হলো শহরের চিরপরিচিত রূপ, মানুষের ঘরে ফেরার তাড়া। সারিবদ্ধভাবে গাড়ি দাঁড়িয়ে রয়েছে সিগন্যাল পেলে একটু এগিয়ে যাওয়ার অপেক্ষায়।
আমি এই মুহূর্তে রয়েছি দুন এক্সপ্রেসে। আগামী 32 ঘন্টাতে 74 স্টেশন অতিক্রম করে আমরা পৌঁছে যাব হরিদ্বারে। আমরা হাওড়া থেকে অলরেডি ট্রেনে চেপেছি। ট্রেন খুব একটা ভিড় নেই, কিন্তু কাল থেকে ভিড় আরও বাড়বে। তো চলুন এই যাত্রায় আপনারাও সহযাত্রী হন আর দেখতে থাকুন, দেখবো এবার জগৎটাকে। কলকাতাকে মিছিলের নগরী কেন বলা হয় আমরা কালকে টের পেয়েছি। আমাদের কেষ্টপুর থেকে হাওড়া আসার সময় লাগে 1 ঘন্টা। আমরা 2 ঘন্টা 10 মিনিট আগে বাড়ি থেকে বেরিয়েছি, তা আমরা ট্রেনটা পাই না পাই না এমন অবস্থা। ভাগ্যিস ট্রেনটা লেট করলো, আর এই ভগবানের অসীম মহিমা, তাই আমরা এই ট্রেনটা লেট করে ছেড়েছিল, তাই আমরা ট্রেনটা পেয়েছি। আর এই মুহূর্তে আমি রয়েছি দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশনে, আর নির্ধারিত সময়ের 20 মিনিট আগেই পৌঁছে গেছে আমাদের এই doon express.
আমি একটা টিপস দিচ্ছি এখানে, এই দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশনে কখনো কোনো ফল কিনবেন না। আমি একবার আঙুর কিনেছিলাম, কম দামে বিক্রি হচ্ছিল সেটা দেখে, তো আমি বাড়ি নিয়ে গিয়ে ওজন করে দেখি 1 কেজি আঙুর কিনেছিলাম, বাড়ি গিয়ে ওজন হচ্ছে 800 গ্রাম। তো এরা ওজনে কম দেয়, তো ভেবে চিনতে কিনবেন আর কি।
আর বলো বউ, আর বলো বউয়ের সাথে কি ঝগড়া হয়েছে?
আর এই নিয়ে সুদেষ্ণার সাথে আমার প্রচুর তর্ক বিতর্ক হয়েছে। আমি বললাম না কম দেবেন, আমি দেখে নিয়েছি 1 কেজি ছিল। ও বললো তুমি বাড়ি গিয়ে দেখবে, আর বউ তো বেশি বোঝে, তো ঠিকই বোঝে আর কি। যাই হোক, আমরা জল ভরলাম এখান থেকে। আমরা অনলাইনে অর্ডার করেছি খাবার জোম্যাটো থেকে, ওরা আমাদের বারাণসী স্টেশনে বিরিয়ানি ডেলিভারি দেবে। তো খাবার যে ট্রেনের খাবার হয় সেখান থেকে জোম্যাটোর খাবারটা বেটার হয় একটু গুণগত মান দিক থেকে, আর দামটাও খুব বেশি যে পড়ে তা না। তো দেখা যাক খাবার কেমন হয়, খেয়ে আপনাদের অবশ্যই জানাবো।
এই যে স্টেশনে না 1 মিনিট 1 মিনিট পর দাঁড়াবে, 10 মিনিট পর পর দাঁড়াবে তো স্টেশন।
হরিদ্বার যাচ্ছি কেদার বাবার দর্শন করতে। এই মুহূর্তে আমি এসেছি বারাণসী স্টেশনে, আর এটা হচ্ছে বাবা বিশ্বনাথের স্থান। জোম্যাটোর খাবার
খুবই কম দিয়েছে, 300 টাকা, 300 টাকা বিরিয়ানি, এইটুকু এইটুকু, only this much, 300 rupees biryani.
4
আমি তো 100 রুপিস এর থেকে বেশি দেয়।
4 পিসেস চিকেন আছে বলছে।
আপাতত আমি you'll be very disappointed to see the বিরিয়ানিটা এরকম কিছুই ভালো না, ট্রেনের বিরিয়ানি।
দীর্ঘযাত্রায় সকলে তখন ক্লান্ত। আমরা কিছুক্ষণ গল্প করে আবার শুয়ে রইলাম।
গতকাল আমরা হাওড়া থেকে দুন এক্সপ্রেসে উঠেছি, এখন থামলো অযোধ্যা ধামে। 10 মিনিট অন্তর অন্তর ট্রেন থেমে যাচ্ছে, প্রচুর লোক উঠছে, আবার তারা নেমে যাচ্ছে। আর খুবই টায়ার্ড লাগছে এখন, মানে মনে হচ্ছে রাস্তার শেষ হবে না। তো দেখা যাক, অনেক রাস্তা যেতে হবে, এখন অনেক রাস্তা যেতে বাকিও রয়েছে।
রাস্তাঘাটে চড়তে চড়তে জীবনে যখন একঘেয়েমি এসে যায়, তখন গরুর দল নামে রেল লাইনের অ্যাডভেঞ্চারে।
তখন তুমি ট্রেনটা দেখো কোথায় কখন যাচ্ছে, কত ঘন্টা লেট আছে, তাহলে ওখান থেকে তুমি ট্র্যাক করতে পারবে যে আমার ট্রেন কোথায় কি আছে। আর একদম খারাপ নয়, আর আমি ওইভাবে দেখেছিলাম ঠিক আছে নর্মাল। হ্যাঁ হ্যাঁ, তুমিও চিন্তা করো না। হ্যাঁ, কি বলবো,
তোর এক্সপিরিয়েন্স কেমন এই ট্রেনে?
এই ট্রেনে আমি 5-6 বছর আগে প্রথম যখন kedarnath গিয়েছিলাম এই ট্রেনে গেছিলাম। তখন আমার যে অফিস বস ছিলেন সে আমাকে প্রচুর বকা দিয়েছিলেন কি কেন আমি এই ট্রেনে যাচ্ছি। আর এবারেও আমার যে ম্যাডাম আছেন অফিসে, উনি আমাকে বকা দিয়েছেন কেন আমি এই ট্রেনে যাচ্ছি। তো এখন অবধি চলো ঠিক আছে, জলটা শেষ হয়ে গেছে আর লোকাল ট্রেনের মতো চলছে, সমস্ত লোক উঠছে নামছে। ওই মাঝে মাঝে একটু ইচ্ছা হলে কথা বলছি, এটা বিভিন্ন বৈচিত্র্যময় সবার জীবন দেখতে দেখতে যাচ্ছি।
হ্যাঁ, এর থেকে ভালো না মানুষের সঙ্গে কথা বলো, সবার সঙ্গে দুদণ্ড মেশো, এটা ভালো একটা সুযোগ আর কি।
সবার সাথে ভালো একটা সুযোগ সবসময় সেটা ইউটিলাইজ করি না, করতে ইচ্ছা করে না। এখন যে বসে আছে এই মেয়েটা আমার মনে হয়েছে বেশ ভালো ওর সাথে আমি কিছুক্ষণ কথা বলেছি, ওর সাথে কথা বলে ভালো লাগছে।
কারণ কারণ এতটা হেক্টিক জার্নি একসঙ্গে বোরিং লেগে যায় অনেকক্ষণ এভাবে থাকলে।
আর আমার নিজের সিট নিজেরই থাকছে না অর্ধেকের বেশি সময়,
ওই দিকটা আমাদের, আমরা ওই দিকটা ছেড়ে দিয়ে এদিকে বসেছি।
ওই কোনো মতে চিপচিপকে চলে যাচ্ছে।
কালকে স্টোরি সম্পর্কে কিছু বলো, তোমার কি মনে হচ্ছিল যখন পারছিলে না, ঠাকুরের নাম নিচ্ছিল না তো?
তার আগে তো আমার ট্রেনটা জাস্ট আমাকে ওঠানোর জন্য 15 মিনিট লেট করেছে, নাহলে তো আমি ট্রেন পেতাম না। তো আমি এটাই বলবো যে আমি শিব ঠাকুরকে সত্যি খুব বিশ্বাস করি, তো আমি জানি যে শিব ঠাকুর সাথে আছে, ওর জন্য সব রকম কোশিশ করে ঠিক ট্রেনটাকে দাঁড় করে নিয়েছে যাতে আমি ঠিক যেতে পারি।
আর জোম্যাটোতে অর্ডার দিয়ে 240 টাকার বিরিয়ানি সম্পর্কে কি বলবো?
খাবারটা আমার ভালো লাগেনি।
একদমই মানে খুবই বাজে খাবার।
হ্যাঁ,
ট্রেনের এই একটা সমস্যা আমাদের, মানে যত ভালোই টাকা টাকা দাম দিয়ে আপনি খাবার অর্ডার করুন, সবই অনেক কিছু খাবারই বাজে।
এখানে বলছে এখানে বলছে 130 টাকা বলছে ডিম ভাত, অত থোড়ি দাম হয় 130 টাকা করে, যা ইচ্ছা তাই।
হ্যাঁ, সেটা তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে 30 টাকায় ভাত যদি খাওয়া যায় পেট ভরে একদম আরামসে চলে যাবে।
40 টাকা 50 টাকায় ডিম ভাত হয়ে যায়।
আমাদের 30-25 টাকায় ভাত পাওয়া যায় মোটামুটি আমাদের গ্রাম গ্রাম অঞ্চলের দিক থেকে আর কি। আর এখানে 130 টাকাতেও যে ভাত খাওয়ার অযোগ্য একদমই বলা যায়।
लुक पूरा हो गया अंदर से।
पूरा हो गया, अंदर का पूरा बाकी है।
हाँ, मेन मेन फिर भी हो गया है, बस थोड़े बहुत जो डिजाइन विजाइन है वही सब बन रहा है अभी, बाकी तो
मेन पूरा हो गया, बनता रहता है मंदिर, हमेशा बनता रहता है। बहुत सालों से पहले भी बन रहा था।
মানে স্ট্রাকচারটা হয়ে গেছে।
तुम कब आ गए?
হ্যাঁ,
इसके इतने बड़े बड़े थे।
तुम कब आ गए दर्शन के लिए?
जब राम लल्ला बुलाएंगे तब आऊंगी। এটা হচ্ছে এক্সপ্রেস নামক লোকাল ট্রেন, যেটা 10 মিনিট পর পর থেমে যায়। আর এই যে সব লোকাল লোক উঠেছে।
এক্সপ্রেস ট্রেনে লোকাল ছোলা দিয়ে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে দিলাম।
এটা 3টেতে ঢোকার কথা ছিল, 2:50, এখন 6টা বাজে।
কতক্ষণ লেট দেখাচ্ছে
3 ঘন্টা লেট চলছে।
তোমার? কত কেমন আইডিয়া যে কটার সময় পৌঁছাবো আমরা হরিদ্বারে? মোটামুটি আইডিয়া।
আমি লাস্ট টাইম যখন ছিলাম 4:30টার সময় ঢোকার কথা ছিল, সকাল 10টায় পৌঁছেছিলাম।
বাপরে, তাহলে বাস পাওয়া তো মুশকিল হয়ে যাবে।
তার মধ্যে দুইবার জল শেষ হয়ে গেছিল। হ্যাঁ, আমি লাস্ট টাইমে বাস পাইনি, তোমাকে হরিদ্বারে স্টে করতে হয়েছিল। ট্রেন চালাতাম।
এবার আমার মনে হচ্ছে আমি পেয়ে যাবো, কি জানি না পাবো কি পাবো না, মন বলছে বাস পেয়ে যাবো।
ওর মন একদিকে ভালো, পজিটিভই বলে, পরে ঘুরে যায় সব।
আমার মনে কু কু ডাকে।
আমার কুকু কুকু হয়। এখন কি সোহাওয়াল বলে একটা স্টেশন ছাড়িয়ে দেওরা কোট বলে একটা শুনশান জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছি। এমনি স্টেশনটা ভালোই দেখতে লাগছে, বাট লোকজন সেরকম নেই, কিছু বাড়ি ঘরও দেখতে পাচ্ছি না। ট্রেনটা আপাতত 3 ঘন্টা লেট চলছে।
তুই স্পেশাল কি দেখেছো বলো এখানকার মধ্যে?
ও, আমি ময়ূর দেখেছি, ময়ূর আর নীলগাই, প্রচুর নীলগাই আছে, তো আমার দেখে খুব ভালো লাগলো। কিন্তু নীলগাই না এখানকার সব ফসল খেয়ে নেয়, সেজন্য এটা পেস্ট হিসাবে ওটাকে ট্রিট করা হয়। কিন্তু আমি তো চিড়িয়াখানাতে গিয়ে দেখেছি, এখানে ওপেন দেখে আমার খুব ভালো লেগেছে। আর 4টে ময়ূর দেখেছি।
এই সামনে দেখছেন কাকু গামছা পরে বসে আছে, উনি এত তিতিবিরক্ত হয়ে গেছে ট্রেনে চেপে থাকতে থাকতে, কিছুক্ষণ অন্তত ট্রেনটা থেমে যাচ্ছে আর কাকু গিয়ে লাইনে বসে যাচ্ছে। কাকু লাইনে বসে গরম হাওয়া খাচ্ছে বোধ হয়।
Thank you. ওই দেখো মুড়ি, দেখো মুড়ি দিচ্ছে।
পুলিশ আছে এখানে।
এই রে ওয়াটার ভেন্ডিং মেশিনটা এই এত দূরে, ঠিক আছে, একদম লাস্টে আছে। এই যেখানে এখানে সিঁড়ির তলায় ওয়াটার ভেন্ডিং মেশিন একটা রয়েছে, এইখানে একটা রয়েছে, এটা কি খোলা? ও সেটা বন্ধ। আমরা লখনৌ এসে গেছি, ট্রেনটা 2.5 ঘন্টা লেট,
টাইমটা বলে দাও।
8:22 বাজে এখন। এখান থেকে জল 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 নিতে ইচ্ছা আছে ওয়াটার ভেন্ডিং মেশিন থেকে, তো আমি ওটা দেখছি কোথায় একটা অনেক দূর চলে গেছে ওই সাইডে। এখন আমরা ডিনার করছি। ডিম ভাত নিয়েছে 140 রুপিস, আর সবজি ভাত নিয়েছে 130। তো এইটা হচ্ছে ভাতের কোয়ান্টিটি, আর একটা এক্সট্রা দিয়েছে।
যেহেতু পরোটা নেই আমরা সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, পুরা লুট মাচিয়ে রেখেছে। এইটুকু জিনিস 140 রুপিস। আমি বললাম স্ট্যান্ডার্ড মিল যেটা আছে ওটা দাও, বলছে হয় না, প্যান্ট্রি কার নেই, হ্যাঁ না তাই না। 100 রুপিসেরও এটা অ্যাকচুয়ালি ওয়ার্থ না।
আর ঝোলের রং দেখে মনে হয় আমাকে ঝোল খাবে, আমি আর কি ঝাউল খাবো।
হ্যাঁ, what ever, খেতে হবে।
আমরা এখন রয়েছি দুন এক্সপ্রেসে, আর আমরা দেখলাম হরিদ্বার থেকে বাসগুলো যেগুলো সোনপ্রয়াগে যাচ্ছে সেগুলো সব ঋষিকেশ হয়ে যাচ্ছে। তো আমরা স্থির করলাম কেন আবার সেই হরিদ্বারে নেমে যাবো, আবার বাসে করে বেশি টাইমে কাটাবো। তো আমরা এখন ঋষিকেশ নামবো, আর ঋষিকেশ থেকে আমরা বাস ধরবো সোনপ্রয়াগ যাওয়ার উদ্দেশ্যে।
কিছুটা সময় বাঁচাতে অনলাইনে বাসের টিকিট কেটে ফেললাম। অ্যামাজনের ট্রাভেল সেকশন থেকে বাস, ট্রেন এবং ফ্লাইটের টিকিট খুব সহজেই কেটে নেওয়া যায়।
देखो देखो, हम लोग टनल के अंदर से आ गए बाहर। Good morning. ট্রেনের ভিতর থেকেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি দেবভূমি হরিদ্বারে। আমরা এখানে এসেছি হাওড়া থেকে, আর ট্রেন 2 ঘন্টা লেট চলছে। হরিদ্বার অলরেডি পেরিয়ে গেছি। তো এই ট্রিপে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে kedarnath মন্দির, আর সেই জন্য আমাদেরকে যেতে হবে প্রথমে সোনপ্রয়াগে। আমরা ঠিক করেছি আমরা নামবো যোগনগরী ঋষিকেশ রেলওয়ে স্টেশনে, যেটা জাস্ট 2021-এ খুলেছে। তো হরিদ্বার থেকে ঋষিকেশ ট্রেনে করে গেলে টাইম অনেকটা বেঁচে যাবে। আর ওখান থেকে আমরা ঋষিকেশ থেকে অলরেডি সোনপ্রয়াগ যাওয়ার জন্য বাস টিকিট বুক করে নিয়েছি অ্যামাজন থেকে। তো যখন দেখলাম যে হরিদ্বারে 6টা নাগাদ ট্রেনটা ঢোকাচ্ছে, তো বুঝতে পারলাম যে 7টার মধ্যে তো আমরা ঋষিকেশ পৌঁছে যাব। তো তখনই দেবভূমি ট্রাভেলসে ফোন করেছিলাম, তো জিজ্ঞাসা করে নিলাম কি অ্যামাজন থেকে বুকিংটা ভ্যালিড আছে কিনা, হবে কিনা ভ্যালিড। তো ওরা বললো হ্যাঁ হবে। তো আমরা সাথে সাথে ফোন থেকে করে নিয়েছি। সকাল 9টার সময় বাস আছে। তো ঋষিকেশে নেমে আবার কোথায় কি যাব সেই আপডেট দিতে থাকবো আপনাদেরকে।
বাসের ভাড়া হচ্ছে 900 টাকা করে নিয়েছে, পিছনের সিট নিলে 800 টাকা করে পড়বে পার পার্সন। তো ওটা আমরা সামনে বস নিয়েছি করে 900 নিচ্ছে, জিএসটি আছে এক্সট্রা, তো দুজনের 1890 টাকা পড়েছে।
জলের।
ঋষিকেশ স্টেশনে নেমে গেছি। আমাদের সোনপ্রয়াগের বাসের বোর্ডিং পয়েন্ট হচ্ছে নটরাজ চক। তো গুগল ম্যাপে দেখলাম এটা 950 মিটার মতো ডিস্টেন্স দেখাচ্ছে স্টেশন থেকে, তাই অ্যারাউন্ড 10 মিনিট মতো হাঁটতে লাগবে। তো আমরা তাই হেঁটেই চলে যাচ্ছি। এখানে অনেক সুন্দর অমলতাস ফুল হয়ে রয়েছে, খুব সুন্দর লাগে এগুলো।